প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে রকেট একাউন্ট খুলবেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে। তো রকেট একাউন্ট খোলার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ করবেন রকেট। এরপর এখানে দেখতে পাচ্ছেন রকেটের এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো অ্যাপসটি খুব সহজে ইনস্টল হবে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। প্রিয় দর্শক, যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রিয় দর্শক, অ্যাপস ইনস্টল হওয়ার পর জাস্ট কী করবেন, ওপেন অপশানে একটি ক্লিক দিবেন। ওপেন অপশানে ক্লিক দিয়ে এখানে অ্যালাউ হবে, এখানে অ্যালাউ অপশানে ক্লিক দিবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে কী করবেন, এখানে জাস্ট স্কিপ অপশানে ক্লিক দিবেন। এরপর এখানে আপনি আপনার ফোন নাম্বার দেবেন, মানে যে নাম্বারে আপনি রকেট একাউন্ট খুলতে চাচ্ছেন জাস্ট সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক দিবেন, এখানে I understand এই অপশানে ক্লিক দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি জাস্ট সেইভাবে স্টেপ বাই স্টেপ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি, এখানে এনআইডি এখানে কি করবেন, এখানে আপনি আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি আপনার এনআইডি নাম্বারটি দেওয়ার পর এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এখানে ইয়েস অপশনটিতে ক্লিক দিবেন।
ইয়েস বাটনটিতে ক্লিক দিলে এখানে প্লিজ ওয়েট, জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন।
ইয়েস বাটনটিতে ক্লিক দিলে এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এখানে একটি আপনার নাম্বার কল আসবে।
প্রিয় দর্শক, এখন আপনার নাম্বার একটি কল আসবে, কলটি আপনি রিসিভ করবেন। রিসিভ করবা এখানে তারা বলবে যে একটি পিন নাম্বার সেট করুন। সেই পিন নাম্বারটি আপনি কিপ্যাডে ওখানে চার ডিজিটের পিন নাম্বারটি সেট করবেন, মানে পিন চার ডিজিটের পিন নাম্বারটি ডায়াল করবেন, তাহলে অটোমেটিক সেট হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার চার ডিজিটের পিন নাম্বারটি দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনে রকেট অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি চার ডিজিটের দিয়ে দিয়েছেন সেই পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশনটিতে ক্লিক দিবেন। লগ ইন অপশনে ক্লিক দিয়ে এখানে আপডেট your KYC এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your account type, এখানে দুই ধরনের অ্যাকাউন্ট করতে পারবেন, এখানে জেনারেল অ্যাকাউন্ট, এছাড়াও এখানে রেমিটেন্স অ্যাকাউন্ট। তো রেমিটেন্স অ্যাকাউন্ট আপনি যদি দেশের বাইরে থেকে রকেট অ্যাকাউন্টটি ব্যবহার করেন সেক্ষেত্রে রেমিটেন্স অ্যাকাউন্ট খুলবেন, আর আপনি যদি দেশের ভিতরে যদি রকেট অ্যাকাউন্টটি ব্যবহার করেন তার জন্য এখান থেকে জেনারেল অ্যাকাউন্টটি খুলবেন। দর্শক, আমি কী করবো, আমি আমার জেনারেল অ্যাকাউন্টটি খুলবো, তার জন্য এখানে জেনারেল অপশনটিতে আমি ক্লিক দিব। দর্শক, জেনারেল অপশনটিতে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস করবেন, নেক্সট অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে শর্তাবলী রয়েছে, এখান থেকে আপনি শর্তগুলো পড়বেন, পড়ার পর এখানে I agree অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন টেক এনআইডি ফটো, মানে আপনার এনআইডি কার্ডের ফোন পার্টটি এখান থেকে আপলোড করতে হবে। তার জন্য এখানে ফোন সাইজ ফটো, এখানে দেখতে পাচ্ছেন ফোন সাইজ ফটো, এখানে ক্যামেরা বাটনটিতে ক্লিক দিয়ে এখানে ক্যামেরাটি অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে কী করবেন, আপনি আপনার এনআইডি কার্ডটির ফোন পার্টটি তুলবেন, সুন্দর করে তুলবেন যাতে আপনার এনআইডি কার্ডের লেখাগুলো স্পষ্টভাবে দেখা যায় বা সুন্দর আলো বা সুন্দরভাবে ছবিটি তুলবেন। আপনার এনআইডি কার্ডে সুন্দরভাবে ফোন পার্টটি তোলার পর এখান থেকে আপনি ক্রপ করবেন, সুন্দর করে আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট এই উপরে টিক মার্ক অপশনটিতে একটি ক্লিক দিবেন, তাহলেই হয়ে যাবে। তো উপরে টিক মার্ক অপশনটিতে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে, মানে আপনার এনআইডি কার্ডের ফোন পার্টটি এখানে আপলোড হয়ে যাবে। একইভাবে আপনি ব্যাক পার্টটি আপলোড করবেন, তার জন্য এখানে ক্যামেরা অপশনে ক্লিক দিয়ে এখানে আপনি আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টটি এখানে সুন্দর করে ছবি তুলবেন। ছবিটি তোলবার ওই নিচে ওকে অপশনে ক্লিক দিবেন। এরপর একইভাবে আপনি আপনার এনআইডি কার্ডটি সুন্দর করে ক্রপ করে নেবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক, টিকমার্ক অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। নেক্সট অপশনে ক্লিক দিলে আপনার এনআইডি আপনার এনআইডি কার্ডে যতগুলো ইনফরমেশন রয়েছে, মানে সকল ইনফরমেশন এখানে অটোমেটিক চলে আসবে, সকল তথ্য চলে আসবে। চলে আসার পর এখানে জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট এরিয়া, এখানে সিলেক্ট এরিয়া অপশনটিতে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এখানে সিলেক্ট এরিয়া অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করবেন। তো আমি পীরগঞ্জ সিলেক্ট করলাম। তো উপজেলাটি সিলেক্ট করার পর অটোমেটিক যেহেতু সকল তথ্য নিয়ে নিয়েছে, এখানে জাস্ট নিচে শো করতেছে নেক্সট, এই জাস্ট এই নেক্সট বাটনটিতে একটি ক্লিক দিবেন। তো আমি নেক্সট বাটনটিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন শো করছে, কিন্তু জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ম্যারেড, আপনি ম্যারেড না আনম্যারেড বা সিঙ্গেল সব কিছু এখানে দিয়ে দেবেন। এখানে আপনার মেরিটাল স্ট্যাটাসটি দিয়ে দেবেন। আপনি যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন এবং ম্যারিড হলে ম্যারিড দেবেন। এছাড়া সিলেক্ট রিজন মানে আপনার ধর্ম কি সেটি দিয়ে দেবেন। এছাড়াও এখানে আপনার পেশা কি, পেশাটি এখানে দিয়ে দেবেন। আপনি যদি ব্যাংকার, ডক্টর বা যেটি হন সেটি দিয়ে দেবেন। যেহেতু আমি একজন বর্তমান স্টুডেন্ট, তাই আমি স্টুডেন্ট সিলেক্ট করলাম। নিচে আসবেন, নিচে স্টুডেন্ট পাবেন, স্টুডেন্ট সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন পারপাস অফ ট্রানজ্যাকশন, মানে আপনি কোন কাজের জন্য আপনি রকেট অ্যাকাউন্টটি ব্যবহার করবেন সেটি এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে বিজনেস, পার্সোনাল, সেভিং, স্যালারি কয়েকটা টাইপ রয়েছে, সিলেক্ট করবেন। তো আমি যেহেতু পার্সোনাল কাজের জন্য ব্যবহার করবো তার জন্য পার্সোনাল সিলেক্ট করলাম। এবার এখানে নেক্সট অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন টেক কাস্টমার ফটো, মানে আপনি যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন তার একটি ফটো তুলতে হবে, মানে তার ফেসটি তুলতে হবে, ফেস দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো যেহেতু আমার এনআইডি কার্ড তাই আমি আমার ফেস দিয়ে ভেরিফিকেশন করতেছি, তার জন্য এখানে নিচে নেক্সট বাটন, জাস্ট এই নেক্সট বাটনটিতে ক্লিক দিবেন। এবার এখানে আপনি আপনার ক্যামেরার সামনে আপনার ফেসটি সুন্দর করে তুলবেন। এখানে তারা যদি বলে যে চোখের পলক ফেলতে হবে তো চোখের পলক ফেলবেন। এছাড়াও যদি আপনাকে যদি বলে যে আপনাকে হাসতে হবে সেক্ষেত্রে আপনি হাসবেন। তো এখান থেকে আপলোড হওয়া বা এখানে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য এখানে শো করবে। এখানে জাস্ট নিচে একটি বাটন শো করতেছে কনফার্ম, এখান থেকে আপনি চাইলে চেক করে নিতে পারেন। এখানে চেক করার পর এখানে নিচে কনফার্ম বাটন, এই কনফার্ম বাটনটিতে ক্লিক দিবেন।
তো আমি আমার কনফার্ম বাটনটিতে একটি ক্লিক দিচ্ছি। কনফার্ম বাটনটিতে ক্লিক দেওয়ার পর এখানে প্লিজ ওয়েট, এখানে দেখতে পাচ্ছেন your request is successfully submitted, please wait for verification, মানে আপনার তথ্যগুলো সবগুলো সাবমিট হবে। এখানে জাস্ট কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে ভেরিফিকেশনের জন্য, তারা আপনার সকল তথ্য যাচাই বাছাই করে ভেরিফিকেশন সাকসেসফুল করে দেবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ পঁচিশটি স্টেপ বাই স্টেপ দেখে রকেট অ্যাকাউন্টটি খুব সহজে খুলে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।